হ্যালো বন্ধুরা, আমি Mahua. Welcome to my channel Love U Zindagi. আজকে আমি চলেছি Taki ভ্রমণের উদ্দেশ্যে। সাথে আমার বান্ধবীরা রয়েছে। প্রথমে আমরা বনগাঁ লেডিস স্পেশাল ধরে বারাসাত নেমে সেখান থেকে হাসনাবাদ ট্রেনে উঠে আমরা টাকি নামবো। তাহলে চলো দেখা যাক পরপর আমরা কেমন ভ্রমণ করলাম, কি কি আছে সামনে সাইট সিন। চলো তাহলে আমার সাথে। ফাইনালি আমরা চলে এলাম টাকি রোড। সবাই একটু হাই করে দাও। চলে এলাম আমরা হাসনাবাদ লোকালে।
গোবরে ঢুকে ন্যাচারাল ব্লগার। চলে এসেছি আমরা, পৌঁছে গেছি আমাদের গন্তব্যে।
আপাতত
এটা কি আমরা ছবি তুলছি না ইয়ে করছি? এটা ভিডিও।
না, এটা আমরা ভিডিও করছি। আমরা আপাতত চলে এলাম, আমাদের বাকি সাথীরা,
একটা গ্রুপ ল্যান্ড করে গেছে, বাকি গ্রুপ আসছে।
বাকি গ্রুপ আসছে। এটা পুরো গার্লস ট্রিপ হচ্ছে, সবাই আমাদের সাথে থাকবে, স্টে টিউনড।
এটা জিঞ্জার ক্যাট। মহিলা ট্রিপ বলো, গার্লস নাকি? ও মাই গড।
টাকি রোড স্টেশনে নামার পরে এই যে এইখানটা সব টোটো স্ট্যান্ড আছে, আর রেট চার্ট সব দেওয়াই আছে কোথা থেকে কত। প্রথম সাইড 350, দ্বিতীয় সাইড 500, তৃতীয় সাইড 350। গড়ে 1200 মতন হয়, সেখানে 1100 টাকা চেয়েছে। সমস্ত সাইট সিনগুলো দেখাবে ঘুরিয়ে। অ্যাভেলেবেল টোটো আছে, যে কেউ চাইলে টোটো ভাড়া করে ঘুরে দেখতে পারে সাইট সিনগুলো। এখন আমরা টোটোয় করে চললাম সাইট সিন।
সাইট সিন
একটা পাশ সাইট সিন করে তারপর আমরা হোটেলে পৌঁছাবো, হোটেল ইছামতি। তারপরে সেখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আবার নতুন করে সাইট সিনে আমরা রওনা দেব। এই যে সব বান্ধবীরা সবাই একসাথে আছি আমরা, আর কয়েকজন পিছনের দিকে আছে।
দেখো ওদের
সাইট সিনের অংশ হিসাবে প্রথমেই আমরা এলাম টাকির রামকৃষ্ণ মিশন আশ্রমে। ও, এটা টাকি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, আজকেও ক্লাস হচ্ছে। চলে এসো বান্ধবীগণ, তোমাদের অপেক্ষাতেই আমরা। নিজেরা তো বেশ ছাতা টাতা নিয়ে ঘুরছো, আর আমি রোদে পুড়ছি। এটা হচ্ছে টাকি কুলেশ্বরী কালী মন্দির। এটা হচ্ছে দ্বিতীয় সাইট সিন করলাম এটা।
মা কালী। এবার আমরা এলাম বিসর্জন, কৌশিক গাঙ্গুলি পরিচালিত বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল যে বাড়িটায়, সেই বাড়িটায়। এটা সেই বাড়ি, জয়া আহসানও ছিল। অনেক পুরনো বাড়ি, সেই আমলের, টাকিতে অবস্থিত অনেক পুরনো বাড়ি। এই বাড়িটায় শুটিং হয়েছিল। হ্যাঁ, অনেক পুরনো দিনে। সেরকম কিছু দেখার নেই, ওই মেইনলি এখানটা শুটিং হয়েছিল সেটাই দেখানোর জন্য আর কি। এবার এলাম আমরা টাকি রাজবাড়িতে। 10 টাকা করে টিকিট ফর এন্ট্রি ফি। যে টোটোয় করে এলাম। রাজবাড়িতে ভগ্নদশা। তাই মহিষ বলি হতো পূজার সময়, তবে ভিতরে ভিতরে প্রবেশ মনে হয় নিষেধ, লেখাই রয়েছে। দুর্গা মায়ের মূর্তি দর্শন করুন। কোথায় আছে দুর্গা মা? এতদিন কি থাকে? ও বাবা, এ তো দেখি আবার একটা কামানেরও ভাব আছে। হরিণ, ওই যে একটা কামান তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই জায়গাটা। বাহ, খুব সুন্দর। আমার বান্ধবী এইখানটায় পোছপাস দিচ্ছে। ও, এখানটা সিনেমারও শুটিং হয়েছিল। বাহ, কোন সিনেমা শুটিং? ওরা বাড়ি কি অন্ধকার। আগেকার দিনের রাজবাড়ি, কালের নিয়মে সবই বিলীন হয়ে যায়। সেই রাজাও নেই, রাজ্যপাটও নেই, কিন্তু রয়ে গেছে তার তৈরি বাড়ি। আগেকার দিনের ওই যে কড়িবর্গা দিয়ে তৈরি ছাদ। ওরা কোথায়?
ওয়াও ওয়াও, খুবই সুন্দর জায়গা।
পুকুর মিস করে যাচ্ছি।
ই ভাই, এ তো দারুণ জায়গা। এবার আমরা এলাম টাকি ঘোষবাবুর বাড়ির পুজো দালান। 10 টাকা করে এন্ট্রি ফি। সব বান্ধবীরা মিলেই এসেছি। ও, বহু পুরনো বাড়ি ঘর। এখানটা আবার কি হয়েছে? ও, নবপত্রিকা বোধন পুজো আগেকার দিনের, বাবা বহু পুরনো, খুব সুন্দর মায়ের বলিদানের স্থান। আচ্ছা, ও আচ্ছা, এইখানটাই হতো পুজো, পুজো দালান। সব আজকাল কালের স্রোতে বিলীন হয়ে গেছে, শুধু কাঠামোটাই রয়েছে। খানিকটা সেই কুতুব মিনারের সেরকম মতন মনে হচ্ছে যেন ভগ্নদশা। খুবই সুন্দর। এবার আমরা এলাম টাকিতে ত্রিশক্তি কালী মন্দিরে। পাশেই ছিল একটা শ্মশান, সেখানে আর নামলাম না, যেহেতু অনেকে আছি শ্মশানে আর কি দেখবো, ওই জন্য আর গেলাম না। এই যে কালী মন্দির, ও বাবা, এখানটায় মনে হয় বলি হয় নাকি যজ্ঞ, হ্যাঁ তাও হতে পারে।
আমরা টালিগঞ্জ, যাদবপুর টালিগঞ্জ।
ঠাকুর সবার ভালো করো। এবার আমরা চলে এলাম আমাদের হোটেলে, টোটোর থেকে নামলাম। এই হচ্ছে আমাদের hotel, Ichhamati hotel and restaurant. বাইরের থেকে দেখে তো মোটামুটি ভালোই মনে হচ্ছে, এখন ভিতরে যেয়ে দেখা যাবে যে কি কি আছে না আছে। ভিতরেও তোমাদের রুম টুরটা দেখাবো, কোন রুমে আছি কি না আছি। ওই আমাদের সব বান্ধবীরা সব আছে। হোটেল থেকে আমাদের এই welcome drink দেওয়া হলো, ভালোই হয়েছে একদিক দিয়ে। আমরা খুব কষ্ট করে এসেছি রোদ্দুরে গরমে পুড়ে সাইট সিন করতে যাই, এখন এই গ্লুকো এনার্জি দিয়েছে, ইনস্ট্যান্ট এনার্জি হয়ে যাবে, খুবই ভালো। এই সবাই গ্লুকো খাচ্ছে। হোটেলের রিসেপশন রুম। অ্যাটলিস্ট আমরা রুমে চলে এলাম। আমরা নিয়েছি একটা ডরমেটরি রুম, একসঙ্গে 10 জন বান্ধবী থাকবো রুমটায়।
এসি আছে, সব কিছুই আছে, অনেকটাই বড়। বাইরের ভিউটা আরোই সুন্দর দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, আমাদের রুম থেকে বাইরের ভিউটা কত সুন্দর। এটা আমাদের হোটেলের এই যে বাইরের ব্যালকনি থেকে সুন্দর ইছামতি নদী। এই পাড় বরাবর একটু বিকালে আমরা হাঁটাহাঁটি করব, ওইখানটায় বসে বসে হয়তো সন্ধ্যার দিকে একটু চা খাবো। বাহ, দারুণ লাগছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। আমরা এখন লাঞ্চ করতে এসে চলে এলো আমাদের দুপুরের খাবার। আমরা আজকে ভেজ থালি নিয়েছি আর সাথে একটা করে অমলেট। সবাই আমরা 10 জন আছি, সবাই একটা করে অমলেট নিয়েছি। আর রাত্রে ভাবছি চিকেন হোক মাটন হোক কিছু একটা খাবো। স্টার্ট করা যাক, দেখা যাক কেমন কি হয় খাবার দাবার। এখন আমরা টোটোয় করে প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে চললাম। সামনে একটা বন আছে, সেইখানটা দেখতে। I card জমা দিয়ে এখন আমরা ইঞ্জিন ভ্যানে করে এর ভিতরের এই বনটায় ঢুকবো এখন। এখানটায় বিএসএফদের কাছে তোমার আইডেন্টিটি কার্ড জমা দিতে হয়। ইঞ্জিন ভ্যানে করে আমরা এখন ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছি। চলে এলাম মিনি সুন্দরবনে। প্রথমে যে টোটোটা ভাড়া করেছিলাম সেইটা রাখার পরে আবার ভিতরে আধার কার্ড বা আইডেন্টিটি কার্ড জমা দেওয়ার পরে আর একটা টোটো ধরলাম, সেটা এসে এইখানটায় ওই যে থেমে গেল। এখন এখান থেকে টিকিট কাটতে হবে মিনি সুন্দরবনে যাওয়ার জন্য। টিকিট মূল্য 10 টাকা। এই যে আমাদের বান্ধবীরা সব একজন করে কাটছে। ব্যাস, দেখা যাক কেমন হয়। সুন্দর।
ওই দেখ নদীটা দেখা যাচ্ছে, চলো ওই নদীর কাছেই যাবো, চলো চলো ঝটপট চলো। আমি ব্যাগে জলের বোতল নিতে পারি, ব্যাগ দিয়ে দেবো। ধর তো নষ্ট করিস না, নে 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 নে।
আরে কে ধরলো তোর মাথা? আবার সবাই তো সবার হাত পা নিয়ে সবাই ব্যস্ত।
কেউ কারোটা ধরে না এই জায়গায়।
না, কেউ কারোর মাথা ধরে নেই এখন। তোর মাথা কে ধরলো?
হ্যাঁ কি হয়েছে তোর?
আমি এনেছি।
চলে এলাম সেই মিনি সুন্দরবনে। এই চারিপাশে গোলপাতা, তারপরে এই তো গোলপাতা গাছ, এর আবার বিজ্ঞানসম্মত নাম আছে কি নাইপা ফ্রুটিক্যান্স, ওই নামেই গোলপাতা।
এই যে গোল পাতার গাছ, সে গোল কোথায় পাতা? এ তো লম্বা লম্বা।
হ্যাঁ সেটাই তো,
এই গোল পাতা, সে গোল কোথায়? এ তো পুরো লম্বা লম্বা।
ওরকমই ব্যাপার সব। এটা একটা বন।
গোল পাতার ফল, তাই
ও
কি যেন নাম এগুলো, আমি নাম ভুলে গেছি।
নাম গোলপাতার ফল
হ্যাঁ এই ফলগুলো খাওয়া যায়,
খাওয়া যায় তাই?
নিয়ে আসবো।
না তুই কাটতে পারবি নাকি? আমার ইয়ে লাগবে।
এই না হাট, কোথা দিয়ে কি বাঘমাগ চলে আসবে।
বাঘ নাকি? হ্যাঁ, এই গোল পাতার তলায় তো বাঘ থাকে।
সবাই বসে ফটো তোলে।
হ্যাঁ, এই জায়গাটা উঠবো, ফটো তুলে দিবি?
ভালো গেওয়া গাছ দেখ, গরান গেওয়া সেই।
ফটো তুলে দিবি ওইটা?
এই যে আমরা এখন সবাই মিলে মিনি সুন্দরবনে ঘুরছি। ওকে,
ওই দেখ ফলগুলো দেখ।
আচ্ছা মালতীর পিছনে আমরা এটাতে বেরিয়ে এলাম। আচ্ছা ফোন করবো যাওয়ার সময় বাবা।
অনেকদিন ধরেই আসার ইচ্ছা ছিল টাকি।
তুই তোর এটা কি করতে কাজে লাগাচ্ছিস?
এই দেখো, তুল তুল উঁচু কর।
দেখ কি কারণে কাজে লাগাচ্ছি, আমরা সবাই মিলে ভিডিও করছি। দেখো
এখানে এখন বাঘ বেরাবে,
দেখলাম তো লেখা।
বাঘ বেরাবে, যে আগে যাবে তাকে বাঘে ধরবে।
আমি কিন্তু এডিট না করে এগুলো ছাড়বো, বুঝিস কেন?
এই না রে, খবরদার। কি পড়েছে?
টাওয়ার সাইড, ওই যে লেখাই আছে মিনি সুন্দরবনে ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ। বিকাল 5টার মধ্যেই আমাদেরকে বেরিয়ে যেতে হবে। ঠিক আছে, নামবো না, কি দরকার বাবা জঙ্গলে নামার।
সব গাছের তো নামও জানি না, যে যে গাছের নিচে লেখা আছে এই এই গাছ নাম, সেটাই জানি, বাকিটা তো আর জানা সম্ভব না। বাহ, নদীর পাড় থেকে এসে চলেই এলাম। ওই যে ওই বালির বস্তাটা, ওইটার ওই পাড়েই বাংলাদেশ বর্ডার, তাই বলছি।
এমনি দেখতে পাচ্ছি না, কি চোখ, চোখই দূরবীন।
কি
হ্যাঁ, এমনি চোখ, বয়স যতই হোক।
ওই যে বাংলাদেশ বর্ডার।
আমি ফোন দিয়ে করে জুম করে দেখে নেন।
এবার এলাম আমরা দেখতে মেজর জেনারেল শঙ্করাচার্যের বাড়ি। ওয়াও, এখানটা তো একটা ছবি তুলতেই হবে। I love Taki লেখা, ইছামতি নদী, নদীর পাড় ঘেঁষে সবাই বসা। এটা একটা টাওয়ারের মতন। সকালবেলায় চলে এলাম আমরা, আজকে বোটে করে ঘুরবো ইছামতি নদী। এখান থেকে টিকিট কাউন্টারে বোট ভাড়া করলাম 1000 টাকা করে। এই যে সবাই।
আমি কি করি বলতো?
হেলি বেশি নড়ছিস কিন্তু।
এখন আমরা ইছামতি নদীতে আমরা এখন একটু ভ্রমণ করব।
ওকে আনাই উচিত হয়নি, আমরা ভুল করে একটা ব্লগারকে সঙ্গে নিয়ে এসেছি।
এসে ভুল হয়ে গেছে না।
কোন না বেশি লাগবে, সময় নেই,
এই যে ইছামতি নদী, আমরা এখন মোহনার দিকে যাব, সব বান্ধবীরা আছে সাথে।
কেউ জানবে না,
এই ইছামতি নদী, এখন বোট জার্নি করছি। টাকিতে এসে একটু বোট জার্নি তো করতেই হয়, সেইটাই হচ্ছে আনন্দ।
বর্ডার, আমরা বাংলাদেশ বর্ডারে থাকি।
এই যা নৌকোয় প্রান্তে বসে কেউ একটা ভিডিও কর।
না না, দরকার নেই।
সেই এই তোদের সানগ্লাস গুলো একটু একটু দিস.
কানা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
করবো আমি।
রোদ পড়লে নিস। এই নৌকোটা নাকি এগুলো বাস?
আমার এই সানগ্লাস যেটা ভালোই। হ্যাঁ, আমার কাছে এক্সট্রা আছে, দেবো?
বের কর, বের কর।
বাহ।
মানে বলতেও হয় না, বুঝে যায়। এই যে, এই যে, অন্তর্যামী অন্তর্যামী হয়ে যাচ্ছে।
তাও মারা মনটা ছাড়ে না।
আমরা এখন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খাচ্ছি। লুচি, ডালটা অসাধারণ, লুচিটাও বেশ টাটকা, ডিম সিদ্ধ, কেউ ডিম ভাজা, কেউ মানে কলাটাও এর সঙ্গে সবাই সবার জন্যই একটা করে আছে। রান্নাটা ভালোই হয়েছে, সবাই খাচ্ছে, আমরা বান্ধবীরা এপাশে ওপাশে, ভালো হয়েছে। আমরা একবার একটু ঘুরে আসার পরে আমরা এই ব্রেকফাস্টটা খাচ্ছি। ডালটা সত্যি খুব ভালো হয়েছে, আমি তো ভালোই বলবো, খুবই ভালো। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খাওয়ার পরে আমরা আবার রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। তবে এবার ফেরার সময় আমরা টাকি রোড স্টেশন হয়ে যাইনি, ডাইরেক্ট হাসনাবাদেই উঠেছি এবং সেখান থেকে ট্রেনটা ধরে আমরা বারাসাতে আবার নেমে ব্যাক করেছি। হাসনাবাদ থেকে ওঠা একটা সুবিধা, ট্রেনটা ফাঁকা পেয়েছিলাম, যদিও ওই লাইনটা মোটামুটি ফাঁকাই ছিল ট্রেনটা। আর তোমাদের জন্য রইল আমাদের Taki bhromon এর কিছু স্পেশাল কিছু ছবি, আমাদের বিশেষত আমাদের বান্ধবীদেরই সবার মজার আনন্দের কিছু ছবি। সো তোমরা এনজয় করো। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।